যে মানুষ নিজের বাবা মার পরিচয় দিতে লজ্জাবোধ করে, আমি ওই মানুষটাকে সব থেকে বেশি ঘৃণা করি। বাবার পেশা নয়, বাবা থাকাটাই সব থেকে বড় ভাগ্যের ব্যাপার। আপনার বাবা কি করে না করে ডাজন্ট ম্যাটার। আপনার বাবা আছে মানে দুনিয়ার সব থেকে বড় ভাগ্যবান ব্যক্তি আপনি। আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে চলতে গেলে যে আপনার বাবার বড় বড় বিজনেস থাকতে হবে, বাড়ি গাড়ি ফ্ল্যাট থাকতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনি আপনার নিজের এমন ভাবে উপস্থাপন করলেন যে আপনার বাবার সব আছে, আপনার বাবার এইটা আছে, ওইটা আছে, এই মিথ্যা কথাগুলো বলার কোনো দরকার নাই। আপনার বাবা আছে, আর আমি আমার বাবা যদি রিক্সা চালিয়েও হাই, তাহলেও আমি গর্ব করে বলবো তিনি আমার বাবা, তিনি আমাকে জন্ম দিয়েছেন। এর থেকে বড় পরিচয় আর কোনো কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তাই কখনো নিজের বাবার পেশা নিয়ে লজ্জাবোধ করবেন না। আপনার বাবা যাই করুক না কেন, সেটা সবার সামনে আপনি বুক ফুলিয়ে বলবেন যে আমার বাবা এইটা করে। আপনার নিজের অবস্থান হচ্ছে আপনার বাবাকে দিয়ে। আপনার বাবা কি করে না করে এটা কোনো ব্যাপার না। আপনি আপনার বাবাকে সবার সামনে কিভাবে উপস্থাপন করলেন, এটা হচ্ছে মেইন বিষয়। আপনার বাবা যদি রিক্সা চালায়, আপনার বাবা যদি মুচির কাজও করে, তখনও আপনি গর্ব সহকারে বলবেন যে আমার বাবা এইটা, এইটা আমার বাবা এইটা করে। আপনি আপনার সবার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আপনার নিজের এমন ভাবে হাইপ প্রমাণ করতে হবে, এটা কোনো কথা না। আপনার মা বাবা যা, আপনার ভাই যা করে, এটা আপনি সবার সামনে বুক ফুলিয়ে বলবেন। তারপরে যদি কেউ আপনার সাথে না চলে, আপনার সাথে না মিশে, তাহলে সব থেকে বড় হতভাগা এবং নিকৃষ্ট মানুষ সেই মানুষটা। তাই একটা কথা মনে রাখবেন, আপনার বাবা আছে মানে আপনি এই দুনিয়ার সব থেকে বড় ভাগ্যবান ব্যক্তি।
जब जब मुझ पे उठा सवाल, मारी तेरी।